বন্ধুরা, এই যে ধনে পাতার যে আমি চপগুলো তৈরি করলাম, দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। এই ধনে পাতার চপটি কিভাবে আপনারা তৈরি করবেন সেটা আপনারা কিভাবে আমরা সেটি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, যে কি পদ্ধতিতে আমরা ব্যাটারটা তৈরি করব। সেটি যদি না দেখেন, ব্যাটারটি যদি ঠিক মতন না তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আমাদের এখান থেকে সুন্দরভাবে এই যে এত মুচমুচে তা কিন্তু আমাদের হবে না। আপনারা আগে ব্যাটারটি ভালো করে সুন্দর করে তৈরি করে নেবেন। নিয়ে এইভাবে আমরা এই চপটি, চপ বলুন কি বড়া বলুন, যেটি বলুন, এটি আমরা করে নেব। এটি আপনারা যে কোনো শুধু মুখে কিংবা ভাতে কিংবা মুড়ির সাথে, সকালের দুপুরে কিংবা টিফিনে, রাত্রে, যে কোনো সময় এটি এইভাবে করে নিয়ে আপনারা খুব সহজেই আপনারা এটি খেতে পারবেন। বন্ধুরা, আজকে এই যে ধনে পাতা, ফ্রেশ ধনে পাতা দিয়েই আমি আজকে চপ বলেন কিংবা বড়া বলেন, যেটি বলেন সেটি আমি আজকে করে দেখাবো। তা আমি যে বাজার থেকে ফ্রেশ ধনে পাতা নিয়ে নিয়েছি, এরকম আপনারা ফ্রেশ ধনে পাতা নিয়ে নেবেন। নিয়ে এবার আমি যে এই যে চপটা করব তার জন্য যে ব্যাটারটা তৈরি করতে হবে সেটি এখন আমরা চলুন ব্যাটারটাকে বানিয়ে নিই। বন্ধুরা, এই ব্যাটারটি তৈরি করার জন্য আমি এরকম একটি বোল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটা এই ছাঁকনি টাইপের একটা দিয়ে দেবো, এর সাহায্যে আমি ছেঁকে নেব সব উপকরণগুলো। তার জন্য আমি এই যে প্রথমে এরকম কাপের, এই যে কাপ, চায়ের কাপ আমাদের, এই চায়ের কাপ মেপে আমি মাপগুলো দেবো, উপকরণগুলো সব। এরকম চায়ের কাপের আমি দুই কাপ বেসন আমি নিয়ে নিলাম, মোটামুটি দুশো গ্রাম ধরে নিতে পারেন। দুই কাপ এই যে বেসন আমি দিয়ে দিলাম। আর দেব ওই একই কাপের এক কাপ ময়দা, এই যে এই ময়দাটা আমি দিয়ে দেবো এর মধ্যে, এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। আর এর সাথে আমি দেব হাফ কাপ পরিমাণ, এই যে এই কাপের হাফ কাপ, এই দেখেন হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আপনারা দিয়ে দেবেন। কর্নফ্লাওয়ার যদি আপনারা না পান সেখানে অ্যারারুটটাও দিতে পারেন কিংবা চালের গুঁড়োটাও দিতে পারেন। এখানে চালের গুঁড়ো দিতেও পারেন, এমনি আমি চালের গুঁড়ো দিলাম না। এবার এই দিয়ে এগুলোকে দিয়ে আমি আগে ভালো করে চেলে নেব। চেলে নিলে আমাদের ব্যাটারটার মধ্যে কোনো লাম্পস থাকবে না, এই জন্য আমরা আগে ভালো করে চেলে নেব। বন্ধুরা, এই যে আমার মোটামুটি চালা হয়ে গেছে।
এ দেখেন কিছু ন গুঁড়ি গুঁড়ি আছে, এগুলো এগুলো আমি ফেলে দেবো। এই যে আমার চালাটা হয়ে গেছে সুন্দরভাবে। এভাবে আপনারা চেলে নেবেন, চেলে নিলে আমাদের ব্যাটারটা সুন্দরভাবে তৈরি হবে। এভাবে আমরা চেলে নেব। এবার আমরা এখানে কিছু মশলা দেবো। এই জন্যে এই দেখুন আমি যে মশলাগুলো নিয়েছি আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এই চামচের এক চামচ করে, এক চামচ আছে ধনে পাউডার, এক চামচ আছে জিরে পাউডার, এক চামচ আছে লঙ্কার গুঁড়ো, এক চামচ আছে হলুদ। এগুলো আমরা সবগুলো এর মধ্যে দিয়ে দেবো। এগুলো সব একসাথে আমরা এর মধ্যে দিয়ে দেবো। আর আমি দেবো এই যে গোলমরিচের গুঁড়ো, এই গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। বেকিং সোডাটা দিয়ে দিলাম, হাফ চামচ হাফ চামচ মতন দিয়ে দিব, হাফ চামচ দিয়ে দিলাম বেকিং সোডাটা। এবার এই সব উপকরণগুলো আমরা মিশিয়ে নেবো একটা হুইস্কার সাইজে। এভাবে আপনারা মিশিয়ে নেবেন আগে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু নুন, আপনার স্বাদ অনুপাতে দিয়ে দেবেন। আমি হাফ চামচ দিলাম নুন, আর একটুখানি এই হাফ চামচ মতন চিনি দিয়ে দেবেন। চিনিটা দেওয়াতে আমাদের স্বাদগুলোকে ব্যালেন্স করবে। এভাবে আমরা দিয়ে দেবো। আর দেবো একটুখানি জোয়ান, এরকম জোয়ান আমি দিয়ে দেবো। জোয়ানটা দিলে আমাদের যে কোনো ভাজাভুজিতে জোয়ানটা দিলে আমাদের যে হজমের সমস্যা হয় সেটি হবে না, এই জন্য জোয়ানটা আপনারা দিয়ে নেবেন। এভাবে আমরা এটা ভালো করে মিক্সড করে নিলাম। এইবার আমি জল দেব, জল দিয়ে এটাকে মাখতে হবে। সেই জন্য আমি নিয়ে নিয়েছি এই যে ফ্রিজের ঠান্ডা জল। জলটা যখন মাখবেন চেষ্টা করবেন একটু ফ্রিজের জল, ঠান্ডা জল নিতে। এই যে আমি ঠান্ডা জলটা নিয়ে নিয়েছি। এই যে এই ঠান্ডা জলটি আমি এই কাপ, যে কাপে মাপ দিলাম আমি সেই কাপ অনুযায়ী মেপে আমি জলগুলো দিয়ে মিশাবো অল্প অল্প করে। এই যে ঠান্ডা জল অল্প অল্প করে মেশাবো, বেশি একবারে মেশাবেন না, অল্প করে মেশাবেন। বেশি মেশালে কিন্তু আমাদের দানা পেকে যাবে, সেই জন্য অল্প অল্প করে আমরা এগুলো মিশিয়ে নেব। জল অল্প অল্প দেবো আর অল্প অল্প করে ব্যাটারটা মেশাবো। ঠান্ডা জল দেওয়ার কারণ হচ্ছে আমাদের ভাজাটা খুব সুন্দর মুচমুচে হবে, এই জন্য ঠান্ডা জলটা দিলাম।
এভাবে আমরা উপকরণটি সম্পূর্ণ মেখে নেব। বন্ধুরা, এই যে ব্যাটারটি আমার হয়ে গেছে, এ দেখুন এরকমভাবে আপনারা ব্যাটারটা তৈরি করে নেবেন। এতটাই পাতলা, খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটাও হবে না, এরকম দেখছেন খুব সুন্দরভাবে পড়ে যাচ্ছে। আর আমার জলটি লেগেছে, এই যে কাপে উপকরণ আমি গুলো দিলাম সব জলে, এই এই কাপের অনুযায়ী আমার আড়াই কাপ জল লেগেছে। আপনারা সেইভাবে দেখে নেবেন। আমি যে মাপে দেখালাম সেই মাপে যদি আপনারা করেন তাহলে আড়াই কাপ জলেই আপনাদের হয়ে যাবে। আপনারা এইভাবে ব্যাটারটি তৈরি করে নেবেন। আমি ব্যাটারটি তৈরি করে নিলাম। এবার এই ব্যাটারটিকে রেস্টের জন্য আমি দশ মিনিট রেখে দেবো ঢেকে, একটু ঢাকনার সাহায্যে আমি ঢেকে এইটাকে আমি রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পরে আমি ফিরে আসছি। বন্ধুরা, এই যে ধনে পাতাগুলো আমি নিয়ে নিয়েছি, এটা দিয়েই চপ করব। এই ধনে পাতাগুলোকে আগে বাজার থেকে কিনে নিয়ে এসে ভালো করে ধুয়ে নেবেন, কারণ ধনে পাতার মধ্যে অনেক বালি নোংরা থাকে, সেজন্য আগে ভালো করে সুন্দর করে ধুয়ে নেবেন। আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখেছি। এইবার এই ধনে পাতাগুলো, এই যে গোড়াগুলো, এই গোড়াগুলোকে আমি কেটে নেব। গোড়াগুলোকে এইভাবে চাকুর সাহায্যে আমি কেটে নেব। এই এরকম চাকু দিয়ে আমরা এই গোড়াগুলোকে সব কটা কেটে নেব। তা বন্ধুরা, এ আপনারা করে নেবেন। এই অবধি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক ও বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আপনাদের পরিবারের একজন করে নেবেন। এভাবে আপনারা করে নেবেন। বন্ধুরা, এই যে গোড়াগুলো আমি কেটে ফেলে দেবো, এই গোড়াগুলো আমি কেটে নেবো এভাবে, এটা চাকুর সাহায্যে এভাবে কেটে নেবেন। তো বন্ধুরা, গোড়াগুলো কেটে কিন্তু ফেলে দেবেন না। এই গোড়াগুলো কেটে এই যে শিকড় যেগুলো আছে, এই যে শিকড় আছে দেখেছেন, এই যে এরকম শিকড় আছে, এই শিকড় দিয়ে এই গাছগুলিকে একবার আবার যদি পুঁতে দেন তাহলে আবার এখান থেকে আপনাদের আবার চারা হবে। আমার একটি চ্যানেল আছে পিপুলস বোটানি দিয়ে, সেখানে কীভাবে এই গোড়া দিয়ে, ধনে পাতার গোড়া দিয়ে নতুন আবার চারা তৈরি করবেন, সেখান থেকে সারা বছরের আপনারা এই ধনে পাতার চাহিদা পূরণ করবেন। এই ধনে পাতার চাহিদা আমরা সারা বছরই কম বেশি আমাদের ধনে পাতা রান্নায় লাগে। আপনারা যদি এইভাবে গোড়াটা যদি নিয়ে আবার মাটিতে পুঁতে দেন ভালোভাবে, যে পদ্ধতিতে আমি দেখিয়েছি এই পদ্ধতিতে দেখে এসে আপনারা তাহলে এখান থেকে সারা বছর আপনারা ধনে পাতার চাহিদাটা এখান থেকে পূরণ পূরণ করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমার পিপুলস বোটানিতে গিয়ে আপনারা দেখে আসতে পারেন, সেটি আমার একটি চ্যানেল, গার্ডেন রিলেটেড আমার ভিডিও ওখানে দেওয়া হয়।
ফুল ফুল গাছ যদি আপনারা ভালোবাসেন তাহলে সেখানে ফুলের ভিডিও অনেক আছে, ফুল গাছ প্রতিস্থাপনের এরকম নানান রকম ভিডিও আছে, সেইগুলো আপনারা দেখতে পারেন। সেখানে গিয়েও আপনারা আমার চ্যানেলটিকে দেখে সাবস্ক্রাইব করে আসবেন। তো বন্ধুরা, এইভাবে আমি গোড়াগুলো আগে কেটে নিচ্ছি। এই যে বন্ধুরা, এইভাবে সব কটা গোড়া আমি কেটে নিলাম। এই যে এই আমার গোড়াগুলি সব কাটা হয়ে গেছে, দেখুন। এই যে সব গোড়া আমি কেটে ফেলে দিয়েছি। এই গোড়াগুলিকে আমি যেভাবে বললাম সেগুলো করে নেবেন, তাহলে আপনারা সারা বছর এখান থেকে আপনারা চারা তৈরি করে নিতে পারবেন। এখন শীতের সময় আমরা ধনে পাতা খুব সহজেই পেয়ে যাচ্ছি কম পয়সায়, কিন্তু গরমের সময় ধনে পাতার প্রচুর দাম হয়, সেই জন্য তখন আমাদের ধনে পাতার চাহিদাটা এখান থেকে আমরা পূর্ণ করে নেব। তা আমাদের এই গোড়াগুলি কাটা হয়ে গেছে। এবার বন্ধুরা, এই যে ব্যাটারটিকে আমরা দশ মিনিট পরে ফিরে এসে একটু ভালো করে ঘুরিয়ে নেওয়া, এবার আপনারা করে নেবেন। এ দেখেন ব্যাটারটির কনসিস্টেন্সি এরকমভাবে হয়ে যায়, এরকম আপনারা দেখে নেবেন, এরকম পাতলা করে নেবেন, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না, এরকম টাইপের হবে। এভাবে করে নেওয়ার পরে আমরা এই গ্যাসের ওভেনটাকে নিয়ে আসবো। আমি ভাজবো, তার জন্য আগে প্রথমে গ্যাসটা আমি জ্বালিয়ে নিই। এবার পর্যাপ্ত পরিমাণে এখানে তেল দিয়ে দেবেন। আমি রিফাইন তেল নিয়েছি, রিফাইন তেলটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা সর্ষের তেল দিয়েও করতে পারেন। আমি রিফাইন তেলটা দিয়ে দিলাম। এবার যে ধনে পাতাগুলো আমি কেটেছিলাম, এই যে ধনে পাতাগুলোকে এই তিন চারটি করে ডগ আমি এইভাবে নিয়ে নেবো। এই যে তিন চারটি করে আমি ডগ এরকম নিয়ে নিয়েছি, নিয়ে এইগুলোকেই আমি ব্যাটারে ডুবাবো, ডুবিয়ে এই তেলের মধ্যে ছাড়বো। বন্ধুরা, তেলটি আমাদের হয়ে গেছে। এবারে যে ব্যাটারটি মাখিয়ে ব্যাটারটি আমরা এভাবে মাখাবো, মাখিয়ে আপনারা একটু ট্যাপ করে নেবেন, নিয়ে ভালো করে একটু ঝাঁকিয়ে নিয়ে আমরা এই তেলের মধ্যে এভাবে ছেড়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবেন, নাহলে আমাদের ভেতরে পাতাগুলো একটু বেশি কাঁচা থেকে যাবে।
তেলটি আপনারা ভালো করে ঝিরিয়ে নিয়ে তুলে নেবেন। এই যে দেখুন কত মুচমুচে হয়েছে। এবার আমরা তুলে নিলাম। এটিও এটা হয়ে গেছে, আমরা তুলে নেব। এবার বন্ধুরা সবকটি আমরা ভেজে নেব। এটি আমাদের হয়ে গেছে। এবার বন্ধুরা আপনারা সবকটি এভাবে একটু কড়া করে ভেজে নেবেন, তাহলে মুচমুচে ভালো হবে। বন্ধুরা এই সবকটি চপ আমার তৈরি হয়ে গেছে ধনে পাতার। এইভাবে আপনারা করে নেবেন। আর আমি এই যে সঙ্গে আমি টমেটো সস দিয়েছি, এর সাথে পরিবেশনটা করবেন। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।